নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো চেন্নাই বনাম মুম্বাই ম্যাচ নিয়ে, সেই ম্যাচের একটু কথা বলবো, আরসিবির সঙ্গে যে পাঞ্জাবের ম্যাচ হলো সেই ম্যাচ নিয়েও কথা বলবো, এবং আজকে কলকাতা খেলতে নামছে সেই ম্যাচের ম্যাচ প্রিভিউ তো আগেই দিয়ে দিয়েছিলাম, বাট কালকের যে কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ছিল সেখান থেকে কিছু বড় আপডেটস বেরিয়ে আসছে, সেই আপডেটসগুলোও তোমাদের দেবো। বৈভব আরোরা খেলতে না পারলে কেকেআরের বাকি প্ল্যানিং কি হতে পারে সেটাও তোমাদেরকে জানাবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি কেকেআরের ব্যাপারে আগে কথা বলে নেওয়া যায়, তো Kolkata knight riders নিয়ে যে খবরগুলো বেরিয়ে আসছে তার মধ্যে একটা কিন্তু হচ্ছে যে প্র্যাকটিসে তো অবভিয়াসলি অভিষেক নায়ার এসে ভালো রকম প্র্যাকটিস করাচ্ছে, এবং কালকে যে প্র্যাকটিস সেশন ছিল সেখানেও অভিষেক নায়ারকে কিন্তু ভারতীয় প্লেয়ারদের সঙ্গে কাজ করতে দেখা গিয়েছে। অনেকক্ষণ ধরে কিন্তু কাজ করেছে এবং আগের দিন ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং, রমনদীপ সিং সিংদের সঙ্গে কাজ করেছিল তোমাদের জানিয়েছি, এবং কালকেও কিন্তু রমনদীপ সিংয়ের সঙ্গে অনেকক্ষণ সময় অভিষেক নায়ার কাটিয়েছে এবং রীতিমতো কিন্তু কেকেআর ব্যাটসম্যানদের দিয়ে প্র্যাকটিস করানো হচ্ছে, এবং সেই কারণে কিন্তু কালকে আরও দুজন নতুন করে চোট পেয়েছে, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার। রিঙ্কু সিংয়ের চোট লেগেছে এই জায়গাটাতে, মানে দেখাতে পারছি কি বুঝতে পারছি না, কোমরের একটু ওপরটাতে, এবং সেখানে কিন্তু মেনলি থ্রো ডাউন স্পেশালিস্ট, সে থ্রো ডাউন দিচ্ছিল, সেই সময় কিন্তু রিঙ্কুর ওখানে লাগে, এবং যেটাকে রিবেরিয়া বলা হয়, এবং সেখানে কিন্তু একটা দেখা যায় যে রিঙ্কুর ওখানে কিন্তু ছাপও বসে গিয়েছে বলের, এবং তারপর কিন্তু রিঙ্কু আর প্র্যাকটিস করেনি। ইভেন ভেঙ্কটেশ আয়ারেরও কিন্তু দেখা যায় যে একটা বল কিন্তু বোধহয় হাঁটুতে লেগেছিল, সে একটু খোঁড়াচ্ছে, হাঁটুতে বরফ দিচ্ছে। তো চোট সমস্যা কিন্তু কেকেআরকে একটু ভোগাতে পারে, কারণ বৈভব আরোরা তারও কিন্তু আগের দিন চোট লেগেছিল, সে কিন্তু কালকের প্র্যাকটিসে আসেনি। এবার যদি ইনকেস আরোরা না খেলতে পারে, আমি আশা করছি রিঙ্কুর চোটটা হয়তো গুরুতর না, রিঙ্কু হয়তো খেলবে, ভেঙ্কটেশ আয়ারও হয়তো খেলবে, তাকে খেলিয়ে দেওয়া হবে। মেবি যদি পায়ে হাঁটতে চলতে অসুবিধা হয় হয়তো ফিল্ডিংয়ের সময় তাকে ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবে তুলে রাখতে পারে। কিন্তু আরোরা যদি খেলতে না পারে, আরোরার কিন্তু হাতের এই জায়গাতে চোট লেগেছে, যেটা কিন্তু অবভিয়াসলি একটা বোলারের জন্য গুরুত্বপূর্ণ জায়গা, এবং ইনকেস আরোরা খেলতে না পারলে কিন্তু কেকেআরকে আবার একটুখানি স্ট্র্যাটেজি ডিফারেন্টলি ভাবতে হবে যে নতুন বলটা কে তুলে নেবে, কে বল করবে নতুন বল দিয়ে। তার কারণ হচ্ছে আমরা নর্মালি ভাবছিলাম যে ডিককের জায়গাতে হয়তো গুরবাজ আসবে, পাওয়েল কিন্তু আবার প্র্যাকটিস করেছে ভালো করে, রাসেল প্র্যাকটিস করেছে, গুরবাজ অনেকক্ষণ প্র্যাকটিস করেছে, বাট ডিকক কিন্তু প্র্যাকটিস করেনি, এসেছিল প্র্যাকটিসে, হালকা কথাবার্তা বলেছে, সেরকম প্র্যাকটিস করেনি। তো আমরা সেখানে এক্সপেক্ট করছিলাম গুরবাজের জায়গাতে ডিকক আসতে পারে এবং তোমার সেখানে নরকিয়ার জায়গাতে মঈন আলী আসতে পারে, সেটা একটা কম্বিনেশন হতে পারে। বাট যদি এবার আরোরা না খেলতে পারে সেটা কিন্তু কেকেআরকে সমস্যায় ফেলবে, তখন কেকেআরের ভাবনা চিন্তা কি হতে পারে, এবং সেই জায়গাতে মেবি তোমার লুবনিতকে সুযোগ দেওয়া যেতে পারে ডিককের জায়গাতে, গুরবাজকে না এনে, আর নরকিয়াকে খেলাতে পারে। মানে আমি বলতে চাইছি আগের দিনের যে টিমটা ছিল সেই টিমে ডিককের জায়গাতে মঈন আলীকে নিয়ে আসো, আর আরোরার জায়গাতে নিয়ে আসা হচ্ছে তোমার লুবনিতকে। মানে সেখানে মেনলি ডিককের জায়গাতে লুবনিত ওপেন করবে আর তোমার মঈন আলী চলে আসবে হচ্ছে আরোরার জায়গাটাতে, ফলে ফরেনারদের ব্যালেন্সটা থাকবে এবং তিনটে ফাস্ট বোলিং অপশানও হর্ষিত রানা, অ্যানরিক নরকিয়া এবং রাসেলের মধ্যে দিয়ে থাকবে। তার সঙ্গে সঙ্গে হয়তো সেখানে তোমার নরকিয়াকে দিয়ে নতুন বলে একটা ওভার করানো যেতে পারে, হর্ষিতকে দায়িত্ব তুলে নিতে হবে, এবং স্পেশালি কিন্তু মঈন আলীকেও আমরা নতুন বলে বল সেক্ষেত্রে করতে দেখতে পেতে পারি। যদি আরোরা ফিট না থাকে, এটা হয়তো কলকাতা নাইট রাইডার্সে যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হয়তো বেস্ট পসিবল একটা প্লেইং ইলেভেন হতে পারে।
এবার সেটা সমস্যার জায়গা হতে পারে। তো দেখা যাক সেখানে হোপফুলি আরোরা যদি ফিট থাকে, এমনও হতে পারে যে রেস্ট দিয়েছিল কালকের প্র্যাকটিসে, আজকে হয়তো খেলতে এলো, খেললো, তো সেটা হলে তো খুবই ভালো, সেখানে গুরবাজকে নিয়ে আসে অসুবিধা নেই। দেখা যাক সেখানে গুরবাজকে খেলানোর তো একটা প্ল্যান আছে, যদি আরোরা খেলতে না পারে সেখানে কি তাহলে চেতন সাকারিয়ার মতো কাউকে এনে গুরবাজকে খেলাবে, সেটাও হতে পারে। বাট সাকারিয়াকে কতটা ট্রাস্ট করা যাবে আমি বলতে পারছি না। সেই জায়গাতে হয়তো একটা বিদেশি ফাস্ট বোলার খেলিয়ে লুবনিতকে আনলে সেটাও খারাপ প্ল্যান না, কারণ মঈনকে নিয়ে এলে তুমি এমনি নয় অব্দি ব্যাটিং করছো। তোমরা জানিও তোমাদের কি মতামত।
ইভেন রভম্যান পাওয়েলকেও কিন্তু অনেক প্র্যাকটিস করতে দেখা গিয়েছে, তাকে কি প্ল্যানিংয়ে রাখছে? মানে সত্যি বলতে কি রিসেন্টলি বোধহয় শেষ চার পাঁচ বছরে কেকেআরের প্লেইং ইলেভেন কি হতে পারে একটা ম্যাচে, আমি বোধহয় আজকে সব থেকে বেশি কনফিউজড যে কতটা কি চেঞ্জ হতে চলেছে। আর চেঞ্জ হওয়াটাও স্বাভাবিক, কারণ ব্যাপারটা হচ্ছে যে চন্দ্রকান্ত পণ্ডিতের ওপরও কিন্তু চাপ আছে। যদি আজকের ম্যাচে ভালো ফল না হয় বা যদি এর পরের ম্যাচটা কেকেআর ফেল করে, একটা দুটো ম্যাচ আরও হেরে যায়, সেখানে চন্দ্রকান্ত পণ্ডিতের ভবিষ্যৎ বলা মুশকিল। এবং সেটা পরের মরশুমের জন্য বলছি না আমি, এই মরশুমের জন্যই। মরশুমের মাঝপথেও কিন্তু কোচের ছাঁটাই হতে পারে, কারণ ওপর থেকে কেউ কিন্তু খুশি নয়, এরকম একটা খবর শোনা যাচ্ছে। সম্ভবত Shahrukh Khan খুশি নয়, যেটা বোঝা যাচ্ছে, বা গৌতম গম্ভীরের সঙ্গে তো Shahrukh Khan এর সম্পর্ক ভালো, গৌতম গম্ভীর তো কেকেআর দলটাকে ভালোবাসে। তো আমরা যেরকম বুঝতে পারছি যে কেকেআর দলের ম্যানেজমেন্টেও একটা ভালো রকম প্রবলেম আছে, এবং খুব সম্ভবত এই টিমটা কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিতের কথাতেই চলছে, লাস্ট ইয়ার যেরকমটা গম্ভীরের কথাই চলছিল, এবং সেখানে গম্ভীরও সেটা কিন্তু বলতে পারে তোমার Shahrukh Khan কে যে প্রবলেমটা এইখানে। তো সেখানে কিন্তু একটা দুটো ম্যাচ এরপর যদি কেকেআর হেরে যায়, সেখানে চন্দ্রকান্ত পণ্ডিতের বাকি মরশুমের জন্য কেকেআরে কন্টিনিউ করাটা শক্ত ব্যাপার হতে পারে, যা খবর বেরিয়ে আসছে। আর বাকি কিন্তু আরও একটা ব্যাপার, আজকে তো ইডেনে শুনছি ওই হায়দ্রাবাদ ম্যাচের পিচে খেলা হবে, তো সেখানে একটুখানি টার্নিং ট্র্যাক হতেও পারে, বলা যায় না এবার কীরকম বাকি পিচটা তৈরি হচ্ছে। কিন্তু তোমার সিএবির তরফ থেকে বলা হয়েছে যে যখন নাকি আইপিএল এর ম্যাচ ইডেনে হবে সেই সময় যেন সাইমন ডুল আর তোমার হার্ষা ভোগলে যেন কমেন্ট্রিতে না থাকে। মানে বুঝতে পারছো কতটা নিচে নেমেছে তারা? মানে হার্ষা ভোগলে আর সাইমন ডুল কেকেআরকে সাপোর্ট করেছিল, কেকেআর হোম গ্রাউন্ড থেকে অ্যাডভান্টেজ পাচ্ছিল না বলে। এবার কেকেআর স্পিন খেলতে পারছে না সেটা অন্য কথা, আমরা এখন কিছু বলতে পারছি না যে স্পিন পিচ দাও বলে, বাট ওরা কিন্তু কেকেআরকে সাপোর্ট করেছিল, আর ওরা কেকেআরকে সাপোর্ট করেছিল সিএবির এগেনস্টে গিয়ে বলে সিএবি এখন দাবি করছে যেন ইডেনে ম্যাচ হলে সাইমন ডুল আর হার্ষা ভোগলে কমেন্ট্রি না করে। ভাই কি অবস্থা, কি লেভেলের, মানে কি বলবো, যা কিছু বলার নেই, মানে সব জায়গাতে এইসব চলে নাকি? তো সেখানে নতুন মুখ দরকার সিএবিতে, তারপর বাংলার ক্রিকেটেরও উন্নতি হবে। বাকি হ্যাঁ, অভিষেক নায়ারকে নিয়ে আরেকটা কথা বলার আছে, তো যেটা মানে রিপোর্ট আসছে যে যারা ভারতীয় প্লেয়ার রমনদীপ, Rinku, Venkatesh Iyer, তারা অভিষেক নায়ারের সঙ্গে অনেক খোলাখুলি আলোচনা করতে পারছে, তাদের কি সমস্যা হচ্ছে সেই নিয়ে একটা বন্ধুর মতো ব্যাপার আছে, সেটাও নাকি প্লেয়ারদের হেল্প করতে পারে। বাকি কালকে যদি আমরা আরসিবি বনাম পাঞ্জাব ম্যাচ নিয়ে কথা বলি, তার আগে একটু রেকগনাইজেশন, রেসপেক্ট সেই সব নিয়ে কথা বলা দরকার। শ্রেয়াস বলে গেছিল কে কে আর রেসপেক্ট পায়নি। দেখো রেসপেক্ট বলতে শ্রেয়াস ক্রেডিট পায়নি এটাই বলতে চেয়েছিল, গম্ভীরকে বেশি ক্রেডিট দেওয়া হয়েছিল, নয়তো রেসপেক্ট কলকাতার মতো অন্য কোনো ফ্র্যাঞ্চাইজিতে আর কি শ্রেয়াস পাবে কিনা সেই নিয়ে তো প্রশ্ন থাকছেই। কিন্তু তার পাশাপাশি কেকেআর ফ্যানেরা শ্রেয়াসের ফ্যামিলি মেম্বারকে টেনে এনে কোনোদিন কিছু বলেনি।
কিন্তু এই পাঞ্জাবে খেলা হচ্ছে, কালকে আরসিবির সঙ্গে পাঞ্জাবের খেলা ছিল, পাঞ্জাবের আর কি মাঠে আরসিবি পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে এবং সেখানে শ্রেয়াসের বোন স্ট্যান্ডে উপস্থিত ছিল, চিয়ার করছিল বাকিদের সঙ্গে পাঞ্জাবের জন্য, অবভিয়াসলি সেই টিমে শ্রেয়াস খেলছে। এবং কালকে পাঞ্জাব হারার জন্য পাঞ্জাবের ফ্যানেরা শ্রেয়াসের বোনকে টার্গেট করে উল্টোপাল্টা বলেছে, মানে তা সে এসেছে বলে হেরেছে এইসব বলেছে। শ্রেয়াসের বোন একটা বড়সড় ইনস্টাগ্রামে দেখলাম তোমার স্টোরি লাগিয়েছে যে আমি ইন্ডিয়ার ম্যাচেও গিয়েছি, অন্য আর কি দলের ম্যাচেও গিয়েছি, বেশিরভাগ সময় আমি যখন উপস্থিত থেকেছি দল ম্যাচ জিতেছে, এইসব অনেক কিছু লিখেছিল। বাট মেন ব্যাপারটা হচ্ছে শ্রেয়াসের ফ্যামিলি মেম্বাররা কলকাতাতে যে রেসপেক্ট পেয়েছে সেটা কিন্তু পাঞ্জাবে পাচ্ছে না। আর ভালো ব্যাপার যে শ্রেয়াস ম্যাচ জিতছে, মানে ভালো জায়গাতে টিমকে রেখেছে। যদি ম্যাচ হারতো এতদিনে শ্রেয়াসের সাথেও কি হতো না হতো সেটা বলা মুশকিল। যাই হোক, সেখানে কিন্তু কালকের আরসিবি বনাম পাঞ্জাব ম্যাচের কথা বললে দুদিনের মাথাতেই কিন্তু আরসিবি রিভেঞ্জ নিয়ে নিয়েছে পাঞ্জাবকে হারিয়ে এবং লিটারেলি কিন্তু আরসিবি ডমিনেট করে ম্যাচটা জিতেছে। একশো সাতান্ন রানেই কিন্তু আরসিবি আটকে দেয় পাঞ্জাবকে। পাঞ্জাবের শুরুটা কিন্তু প্রভসিমরন বা প্রিয়াংশ আরিয়া ভালো করেছিল, তবে দিন আস্তে আস্তে উইকেট পড়ে যায়, শ্রেয়াসের ব্যাট থেকেও রান আসেনি এবং মাঝখানে শশাঙ্ক সিং লাস্টের দিকে এসে তেত্রিশ বলে একত্রিশ করে, মার্কো জ্যানসেন কুড়ি বলে পঁচিশ করে। তো ফিনিশিংটা ভালো হয়নি পাঞ্জাবের এবং আমি পুরো ক্রেডিট দেবো ভুবনেশ্বর কুমার আর জস হ্যাজলউডকে। তাও তো লাস্ট বলে হ্যাজলউড একটা ছয় খেয়ে গিয়েছিল, বাট শেষ চার ওভার কন্টিনিউয়াসলি ইয়র্কার মেরে গিয়েছে এবং একদম পারফেক্ট এক্সিকিউট করেছে, দারুণ ডেথ বোলিং এবং সেই কারণেই একশো সাতান্নতে আটকে দিতে পেরেছিল তোমার আরসিবি পাঞ্জাবকে। এবং হ্যাঁ, পাঞ্জাব কিছুদিন আগে কেকেআর এগেনস্টে একশো এগারো ডিফেন্ড করে দিয়েছিল এই মাঠে, বাট আমি শিওর ছিলাম এই ম্যাচে সেটা পারবে না, কারণ উল্টো দিকে Virat Kohli আছে। বিরাট কোহলির ব্যাটিং নিয়ে অনেক কথাবার্তা হয় যে কিছুটা মাঝে মধ্যে স্লো খেলে, এই খেলে, তবে রানচেজের ক্ষেত্রে আর এই টাইপের রানচেজের ক্ষেত্রে পিচ যত কঠিনই হোক না কেন Virat Kohli থাকলে অন্য কাউকে লাগে না। এবং সেই জায়গাতে আমি শিওর ছিলাম যে কোহলি লাস্ট অব্দি থেকে হয়তো ম্যাচটা ফিনিশ করবে এবং অ্যাকচুয়ালি কোহলি সেটা করলো। কনফিডেন্সটা এই লেভেলেই আছে কোহলির ওপর যে তাকে আমি যখন আরসিবি চেস করছে তখনই আমি আমার ফ্যান্টাসি টিমের ক্যাপ্টেন বানিয়ে দিয়েছিলাম, কারণ চেজের ক্ষেত্রে কোহলির মতো প্লেয়ার খুব কমই আছে। এবং Virat Kohli লাস্ট অব্দি থাকেও। দেবদত্ত পাডিক্কেল একটা আরসিবির জন্য খুব ভালো ইনিংস খেলে, সল্ট প্রথমে আউট হয়ে যাবার পরে সেখানে দেবদত্ত পাডিক্কেল পঁয়ত্রিশ বলে একষট্টি করে, সেটা বিরাটের কাজটা আরও আর কি ইজি করে দিয়েছিল। লাস্ট অব্দি কিন্তু Virat Kohli চুয়ান্ন বলে তিয়াত্তর not out থেকে জিতেশ শর্মা ছয় কিন্তু জিতে যায় আরসিবি। আরসিবি জেতার পর Virat Kohli তোমার শ্রেয়াসের দিকে তাকিয়ে একটুখানি অঙ্গভঙ্গি করছিল, স্লেজ করছিল এবং আমি জানি না সেটা শ্রেয়াস কতটা স্পোর্টিংলি নিতে পেরেছে। Virat Kohli ইয়ার্কি মেরেই করছিল, তবে শ্রেয়াসের হাবভাব দেখে মনে হলো একটুখানি গায়ে মেখে নিয়েছে। ব্যাপারটা হচ্ছে ম্যাচও হেরেছে দল এবং সেই সময় Virat Kohli ওরকম করছিল, তো সেখানে হয়তো অন মোমেন্ট হয়ে গিয়েছে। দুজনে খুব ভালো বন্ধু, আমার মনে হয় না সেটা সিরিয়াস কিছু, সেই সময় হয়তো শ্রেয়াস একটুখানি দুঃখে ছিল। বাকি তো রাত্রের ম্যাচের কথা বলে মুম্বাই বনাম চেন্নাই ম্যাচ ছিল, সেই ম্যাচে কিন্তু সিএসকে আবার হারের সম্মুখীন হলো। এবং দেখো সিএসকে সেই ব্যাটিং প্রবলেম কি বলবো, আইপিএলটা কিন্তু আস্তে আস্তে বাচ্চাদের খেলা হয়ে যাচ্ছে, যাই বলো নাই বলো। কারণ আগের দিন আমরা চোদ্দ বছর বয়সের বৈভব সূর্যবংশীকে দেখেছিলাম দারুণ শুরু করতে, ওর বয়স ছিল চোদ্দ বছর, আর কালকের ম্যাচে আয়ুষ মাত্রে, যার বয়স সতেরো বছর, সিএসকের হয়ে সব থেকে সেরা ব্যাটিংটা ওই প্লেয়ারটাই করলো। হ্যাঁ, পরে দুবে জাদেজা হয়তো ফিফটি করেছে, বাট শুরুর দিকে যে কিছু ক্লাসিক শট খেললো, সেকেন্ড বল বা থার্ড বল ছিল, চার মেরে শুরু করলো, দেন ছয় মারলো, মানে অশ্বিনী কুমারকে তো এসেই তিনটে বাউন্ডারি মারলো, দুশোর ওপর স্ট্রাইক রেটে ব্যাট করেছে, পনেরো বলে বত্রিশ করেছে। বাট শেখ রশিদ এদিন একটু স্লো খেলেছে, রাচিন রবীন্দ্র ব্যাট চলেনি, এবং মাঝখানে যখন জাদেজা দুবে খেলছিল, শুরু করছিল, ঘুম এসে যাচ্ছিল। দেন আস্তে আস্তে পরের দিকে তারা অ্যাক্সিলারেট করে, একটা ওভারে মানে অনেকগুলো ছয়ও মারে, চারটে ছয় মারে বোধহয়, দুজনেই পঞ্চাশ করে। তবে পরে মহেন্দ্র সিং ধোনির ব্যাট চলেনি, ধোনি ছয় বলে চার করে। দেখো, এটা মহেন্দ্র সিং ধোনির দোষ না, আমি আগের ম্যাচের পর প্রশংসা করে দিয়েছিলাম, পানৌতি লেগে গিয়েছে। কিন্তু সিএসকে লাস্ট অব্দি করে একশো ছিয়াত্তর। সিএসকের ব্যাটিং বিলো অ্যাভারেজ, এটা এই মাঠে স্কোর নয়, দুশো প্লাস করা উচিত ছিল যেরকম পিচ ছিল। এবার ব্যাপারটা হচ্ছে KKR আর সিএসকের ব্যাটিংয়ের দিকে আমি দেখছি, দেখে মনে হচ্ছে KKR এর ব্যাটিংটা সেই চাইনিজ প্রোডাক্টগুলোর মতো, চালাতে চাঁদ তক নেহি তো শাম তক, মানে চললে আড়াইশোও করতে পারে কোনোদিন, আবার না চললে একশোও চেস করতে পারবে না। উল্টো দিকে আবার সিএসকের ব্যাটিংটা হচ্ছে আমাদের পাড়ার আর কি পাশের দোকানের মতো, সে বলে যে এই জিনিসটা নিয়ে যাও না, এক বছর চলে যাবে, আট দশ মাসের মধ্যে সে আর কি খারাপ হয়ে যায়। তো সেখানে সিএসকেও মানে যে পিচে দুশো করা দরকার সেখানে ওরা একশো আশি করে, যেখানে একশো আশি করা দরকার সেখানে একশো ষাট করে, পনেরো কুড়ি রান কমই করে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু ব্যাটিং ব্যর্থতায় সিএসকের আবারও একটা হার। এবং উল্টো দিকে পিচটা কত ভালো ছিল সেটা রোহিতের ব্যাটিংয়ের সময় আমরা দেখতে পেয়েছি। Rohit day by day improve করছিল, একদম আস্তে আস্তে রান বাড়াচ্ছিল প্রত্যেকটা আইপিএল ম্যাচে। তো মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি পঞ্চাশ আসতে চলেছে এইভাবে চলতে থাকলে, কিন্তু কালকের ম্যাচেই এসে গিয়েছে। এবং সেখানে কিন্তু পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর not out থাকে রোহিত শর্মা, ছটা ছয় মারে। সূর্যকুমার যাদব এসেও তিরিশ বলে আটষট্টি করে, নিজের ক্লাস দেখায় এবং ম্যাচ কিন্তু ইজিলি ফিনিশ করে দেয় মুম্বাইয়ের জন্য। এবং প্রায় তোমার পাঁচ ওভার বাকি থাকতে মুম্বাই জিতে গিয়েছে, চার ওভার দুই বল বাকি থাকতে। বড় জয় মুম্বাইয়ের জন্য এবং একটা বড় হার চেন্নাইয়ের জন্য। সেখানে ব্যাটিং ব্যর্থতাকেই কিন্তু দোষ দিতে পারো। আর আমি জানি না যে ধোনির মতো মাস্টার মাইন্ড কীভাবে মুম্বাইয়ের এই মাঠে যেখানে বল শুরুর দিকে অত সুইং করে, কেন অংশুল কম্বোজকে না এনে আবার অশ্বিনকে নিয়ে এলো, আমি শিওর না সেটার ব্যাপারে। এবং খালিল আহমেদ একদম প্রথম ওভারে রায়ান রিকেলটনকে এলবিডব্লিউ করে দিয়েছিল, সেখানে ধোনি কোনো ইন্টারেস্ট দেখালো না, ধোনি রিভিউ সিস্টেমও চললো না, এবং ওটা কিন্তু প্রপার এলবিডব্লিউ আউট ছিল। ফলে আবার এই ম্যাচে ধোনির কিন্তু স্ট্র্যাটেজি বা ট্যাকটিক্স নিয়ে প্রশ্ন উঠতে পারে।
তো গাইস তোমরা জানিও কালকের খেলাগুলো কেমন লাগলো। আইপিএল কিন্তু আস্তে আস্তে বাচ্চাদের টুর্নামেন্ট হয়ে যাচ্ছে। চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী বা সতেরো বছরের আয়ুষ মাত্রে, তাদের খেলা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।